ভুয়া অ্যাপের ফাঁদে পড়ে নিজের গুরুত্বপূর্ণ তথ্য এবং ডেটা হারিয়ে না যায় সেই বিষয়টি কিভাবে খেয়াল রাখবেন, আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনার স্মার্টফোনকে সুরক্ষিত রাখতে আপনাকে যা যা জানতেই হবে সেই বিষয়টি নিয়েও আমি আজকের ভিডিওয়ে কথা বলবো। বর্তমানে স্মার্টফোন ছাড়া যেন জীবন একদমই অচল, কিন্তু অজান্তেই অনেকেই এমন কিছু Apps ফোনে ইনস্টল করে ফেলেন যেগুলো মারাত্মক ক্ষতিকরের এবং খুবই বিপজ্জনক। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল অ্যাপ স্টোরে পেয়ে যাওয়া অনেক অ্যাপ নিরাপদ এমনটা কিন্তু অনেকেই ভেবে থাকেন, কিন্তু আসলে এর ভিতরে এমন কিছু Apps আছে যেগুলা আপনাদের ইনফরমেশন এবং আপনাদের ব্যক্তিগত অনেক তথ্য চুরি করে নিয়ে যেতে পারে বা আপনার মূল্যবান ডকুমেন্ট হ্যাক করে নিতে পারে। সাম্প্রতিক একাধিক ক্ষতিকর অ্যাপ চিহ্নিত করেছে যেগুলো ব্যবহারকারীরা খুব সহজেই ব্যবহার করে, কিন্তু এগুলো থেকে খুব সহজে ম্যালওয়্যার ব্যক্তিগত ফোনে ঢুকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন নকল টিকটক অ্যাপ। টিকটক অ্যাপ কিন্তু সবাই পছন্দ করে এবং এটার অধিকাংশ মানুষই ব্যবহার করে, কিন্তু এই টিকটক অ্যাপেরও একটি নকল Apps রয়েছে। হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মতোই দেখতে, কিন্তু আসলে এটা হোয়াটসঅ্যাপ নয়, এমন বহু প্লে স্টোরে Apps পাওয়া যাবে। স্টিকার মেকার, আপনি চাইলে খুব সহজে স্টিকার তৈরি করতে পারেন। এই স্টিকার মেকার Apps রয়েছে যেগুলো দিয়ে আপনার ফোনের ইনফরমেশনগুলো হ্যাক করে নিতে পারে। G P S লোকেশন finder, art filter, smart Q R code ইত্যাদি অসংখ্য Apps প্লে স্টোরে আমাদের প্রয়োজনে আমরা যখন ডাউনলোড করি, এই অ্যাপসগুলোর সেম কপি কিন্তু অন্য Apps রয়েছে, কিন্তু আপনি যদি না বুঝে নকল অ্যাপসটি ইনস্টল করে ফেলেন তখন কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। এসব অ্যাপ ফোনের ক্যামেরা, মাইক্রোফোন, ফাইল এমনকি ব্যাংকিং তথ্য সরাসরি হ্যাক করে নিয়ে যেতে পারে। তাই নতুন কোনো অ্যাপ ইনস্টল করার আগে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখা দরকার। ডেভেলপারের নাম, পরিচিতি যাচাই করুন, কে এইটার ওনার এবং এটা সঠিক নাকি এটা ভুয়া Apps. নামি কোম্পানি ছাড়া সন্দেহজনক Apps সকল সময় এড়িয়ে চলবেন। অ্যাপ ভেরিফিউ, অ্যাপের রিভিউ খেয়াল করুন, ডাউনলোডের সংখ্যা দেখে নিন। কাম কম ডাউনলোড হলে অথবা নেতিবাচক রেটিংযুক্ত Apps হলে সাথে সাথে সেটি এড়িয়ে চলুন এবং এটি কিন্তু ঝুঁকিপূর্ণ, এটা মনে রাখবেন। অ্যাপ কি কি অনুমতি চাচ্ছে সেই দিকটা খুব সচেতনতার সাথে খেয়াল করুন।
অপ্রয়োজনীয়ভাবে camera, microphone, লোকেশন, contact list ইত্যাদি অ্যালাউ চাইলে, পারমিশন চাইলে সেই বিষয়টি সতর্ক থাকুন। কেননা আপনার একটি স্টিকার মেকার অ্যাপসে কখনো মাইক্রোফোন, কখনো আপনার ক্যামেরা অথবা কখনো আপনার অন্য অন্য লোকেশন ইত্যাদি অ্যালাউ চাইবে না। যখন চাইবে তখন আপনি সতর্ক হন। ভুয়া অ্যাপ থেকে দূরে থাকুন। অনেক সময় আসল অ্যাপের নামে বা আসল অ্যাপের সম্পূর্ণ অনুকরণে নকল অ্যাপস বা ভুয়া অ্যাপস অসংখ্য প্লে স্টোরে আছে, যা দেখতে অবিকল মূল টিকটকের মতোই অথবা মূল হোয়াটসঅ্যাপের মতোই বা মূল ফেসবুকের মতোই দেখতে, কিন্তু আসলে এইগুলা ভুয়া অ্যাপস। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অপ্রয়োজনীয় বা অপরিচিত অ্যাপ কখনোই ইনস্টল করবেন না। নিজের ফোন ও তথ্যের নিরাপত্তা আগে নিশ্চিত করুন, এরপর অ্যাপ ব্যবহার করুন। প্রযুক্তি হোক সুবিধার হাতিয়ার, বিপদের নয়। ধন্যবাদ, ভালো থাকবেন।